জয় রাম, জয় রাম। ভক্তের যদি অসীম ভক্তি থাকে তবে ঠাকুর তার শরীরে প্রয়োজন অনুসারে অসীম শক্তি প্রদান করে থাকেন। তারই প্রমাণস্বরূপ একটি ঘটনা। কোনো একদিন বিকেলে সন্ধে, বিকেল গড়িয়ে সন্ধে সন্ধে হয়েছে, তখন অক্ষয় কুমার মজুমদারের বাড়িতে ঠাকুরমশাই বসে আছেন। ভক্তমণ্ডলী পরিবেষ্টিত হয়ে বাইরে রাস্তায় বহু মানুষের কোলাহল, দৌড়াদৌড়ি। ঠাকুরমশাই কোলাহল শুনে জানতে চাইলেন, এত চেঁচামেচি কিসের? এক ভক্ত দৌড়ে বাইরে এসে শুনলেন একটি ছোট বালক বাড়ির অনতি দূরে পুকুরে পড়ে গিয়েছে। সেই বালককে তোলা হয়েছে, মনে হয় মৃত। ওই ভক্ত তৎক্ষণাৎ এসে ঠাকুরমশাইকে সবিস্তারে বললেন। সাথে সাথেই ঠাকুরমশাই অক্ষয় কুমার মজুমদার মহাশয়কে আদেশ করলেন, আপনি এক্ষুনি যান, ওই বালকের শরীরে মাথা থেকে পা অবধি হাত বুলাইতে থাকেন। অক্ষয় কুমার মজুমদার মহাশয় কোনো অর্থই খুঁজে পেলেন না, বলতেন তাতে কি হবে? ঠাকুরমশাই রাগান্বিত হয়ে খানিক ধমকের সুরেই বললেন, যা কইতেছি তাই করেন। অক্ষয় কুমার মজুমদার বাধ্য হয়েই সেখানে গিয়ে দেখলেন যে ছেলেটির শরীর অবশ, মনে হয় প্রাণ নেই। বালকের বাবা মা মাটিতে লুটুপুটি করে কাঁদছেন। অক্ষয় কুমার মজুমদার মহাশয় কোনো দিকে না তাকিয়ে বালকের মাথা থেকে পা হাত বোলাতে লাগলেন আর নাম জপ করতে লাগলেন। সামান্য পরেই বালকের মুখ দিয়ে ফিনকি দিয়ে গলগল করে জল বেরোতে লাগলো। একটু পরে বালক চোখ খুলল, উঠেও বসলো। কোনো মতে শরীর দুর্বল হয়ে নেতিয়ে গিয়েছে। সেই সময় আরও কজন ভক্ত এসে বললেন, ঠাকুরমশাই বলছেন বালককে এক্ষুনি গরম দুধ পান করাতে। তৎক্ষণাৎ গরম দুধ এলো, বালক সেই দুধ পান করলো এবং বালক ক্রমে সুস্থ হয়ে মায়ের কোলে ফিরে গেল। ঠাকুরমশাইয়ের কাছে বাকি ভক্তরা বলছেন, সেই সময়কালে ঠাকুর মুদ্রিত নয়নে বসেছিলেন। যখন চোখ খুললেন তখন ভক্তদের গরম দুধ খাওয়ানোর জন্য পাঠিয়েছিলেন, অর্থাৎ বিপদ কাটার পর চোখ খুললেন। দৃঢ় বিশ্বাস অক্ষয় কুমার মজুমদার নিমিত্ত মাত্র, আসলে সমস্ত শক্তি প্রয়োগ করে বালককে পুনর্জীবন লাভ করলেন স্বয়ং ঠাকুর। বালক বেঁচে উঠল এবং মা বাবার কোলে সন্তান এসে পৌঁছল। জয় রাম, জয় রাম।